সবাইকে শুভেচ্ছা Jobs Help Point YouTube চ্যানেলে। আজকে যারা সরকারি চাকরির প্রার্থী রয়েছেন, যারা আবেদন করেন বিভিন্ন চাকরির পরীক্ষায়, আপনারা আপনাদের ছবি এবং স্বাক্ষরটা অনেকেই হয়তোবা ঠিক করতে পারেন না, অনেকেই কম্পিউটার থেকে এই জন্য আবেদন করেন। আজকে আমি ছবির স্বাক্ষর 300x300 এবং ছবি 300x80 এবং ছবি 300x300 করে দেখাবো যে আপনারা কীভাবে মোবাইল থেকে 2 মিনিটেই এই কাজটা করতে পারবেন। এর জন্য আপনারা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখন এখানে লিখবেন resize, RESIZE, resize pic. শুধু এইটা লেখার পরে আপনারা সার্চ করবেন। 100% অথেন্টিক একটা ওয়েবসাইট, এখান থেকে আপনারা সহজেই পারবেন, কোনো অ্যাপস ব্যবহার করা লাগবে না। তো এখানে রিসাইজ পিক আমরা সার্চ করলাম। সার্চ করার পরে উপরে যে লিঙ্কটা আসবে যে resize pic, resize image online at resize pic, শুধুমাত্র এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা নিচে চলে যাব। এখানে রয়েছে ইমেজ রিসাইজার, এখানে রয়েছে ফাইল। এখন আমরা কোন ফাইলটা, কোন ছবিটা করব সেটা লিখব। এখন আমরা প্রথমে যেহেতু আমি আমার স্বাক্ষরটা করব, একটা স্বাক্ষর নমুনা দেখাবো। তো স্বাক্ষরটা করার জন্য আমরা প্রথমে চলে যাব আমার মোবাইলে। মোবাইলে যাওয়ার পরে এই আমি আমার স্বাক্ষরে চলে গেলাম। স্বাক্ষরটা আমি এখানে নিয়ে এসেছি। এখন এটা আমি করব যেহেতু চাকরির আবেদনের জন্য 300x80, 300x80 লেখার পরে এখানে লেখা আছে যে রিসাইজ ইমেজ দিলাম। তো এই হয়ে গেছে আমার 300x80 আমার স্বাক্ষরটা হয়ে গেছে। এখন এটা আমি এখান থেকে ডাউনলোড করতে পারবো। এখান থেকে ডাউনলোড করার পরে এখন আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের ছবিটা যে রিসাইজ করবেন 300x300। তো এখানে লেখা আছে যে রিসাইজ this image again, এখানে ক্লিক করার পরে আমরা চলে যাব এখানে, সরি এখান থেকে না, আমরা ব্যাকে যাব। এখানে লেখা আছে resize a different image, click করলাম। ক্লিক করার পরে আমরা ঠিক ফাইলে ক্লিক করলাম আগের মতন। ফাইলে ক্লিক করার পরে আমরা আমাদের চলে যাব ডকুমেন্টস, লার্জ ফাইলস। আমরা এখানে চলে যাব যে আমাদের ফাইলটা কোথায় আছে ইমেজে, অথবা আমরা আমাদের যে এখানে সিস্টেমটা আছে আমি এখানে ক্লিক করব। তো এখান থেকে আমরা চলে গেলাম মেমোরিতে। মেমোরিতে চলে যাওয়ার পর গ্যালারিতে, এখানে উপরে থ্রি কর্নারে ক্লিক করে নিচে চলে যাব। নিচে চলে গিয়ে আমরা এখানে লেখা আছে যে আমাদের এখানে লেখা আছে গ্যালারি, গ্যালারিটা ওপেন করব। ওপেন করার পরে অ্যালবামে চলে যাব। আমি যেখানে আমার ছবি রাখা আছে, যেখানে রাখা আছে এখানে চলে গিয়ে পিএনজি ফাইলে চলে গিয়ে আমার ছবিটা আমি বের করলাম যে কোনখানে রাখা আছে। এই আমার ছবিটা আমি নিয়ে আসলাম, আমার ছবিটা এখানে নিয়ে আসছি। তো এখন এটা আমি 300x300 করবো, 300 এবং হাইট করবো 300। এটা করার পরে এখানে রিসাইজ ইমেজ ক্লিক করব। রিসাইজ ইমেজ ক্লিক করার পরে 1-2 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো হয়ে গেছে, আমার ছবিটা রিসাইজ হয়ে গেছে। আমি ডাউনলোড করে ছবিটা সংরক্ষণ রাখবো। এভাবে আপনারা আপনাদের ছবির চাকরির আবেদনের জন্য যে আপনাদের গুরুত্বপূর্ণ যে দুটি ছবি এবং স্বাক্ষরটা আপনারা এই resizepic.com এই ওয়েবসাইট থেকে খুব সহজেই করতে পারবেন, একদম অথেন্টিক, কোনো ঝামেলা নেই। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। ধন্যবাদ।